আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই যে দেখেন রাতের বেলা আম্মু আর আমার ভাই কলমি শাক বাছতিছে। তো এই যে দেখেন আমাদের দুটা খরগোশ কি সুন্দর খাচ্ছে, দেখতে পাচ্ছেন। কার কার এরকম কলমি শাক পছন্দ? এই শাকটা সবারই ভালো লাগে, কারণ অনেক স্বাদ আছে এই শাকের আর অনেক পুষ্টিও আছে। আমাদের এই খরগোশ দুটির নাম হচ্ছে চিকু বান্টি। চিকু বান্টি এখন খানা পিনা করতেছে। আমার এই খরগোশ দুইটা আর খুব কলমি শাক পছন্দ। কার কার এরকম বাড়িতে খরগোশ আছে কমেন্টে জানাবেন। আর এই যে রাতের বেলা এরা কাজ ওসরাইছে, কাজ করতেছে, এখন কলমি শাক বাছতিছে। তবে এখন কলমি শাক ভাজবে না, সকালের জন্য বাসে থুয়ে দিচ্ছে, বাসে কুচে এখন ফ্রিজে থুয়ে দিবে বাসে। সকালে উঠে আমাদের স্কুলে যেতে দেরি হয়, এই জন্য কলমি শাক বাছাটা অনেক ভেজাল, এই জন্য আগে থেকে বেছে রাখছে, সকালে উঠে খালি ভাজবে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর আমাদের খরগোশগুলো কেমন লাগলো কমেন্টে জানাবেন।